চিলি চিকেন বানাবো। এখানে 1.5 কিলো চিকেন আছে। চিকেনটা ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছি। চিকেনের মধ্যে দুটো লেবুর রস দিয়ে দেব, 2 টেবিল চামচ আদা রসুন বাটা, পরিমাণ মতো নুন, 1 চা চামচ গোলমরিচ গুঁড়ো, 1 টেবিল চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, সয়া সস 1 টেবিল চামচ আর টমেটো সস 2 টেবিল চামচ। এখন ভালো করে মেখে নেব। চিকেন থেকে অবশ্যই জলটা ভালো করে ঝরিয়ে নেবেন। মাখানো হয়ে গেছে। এখন আমি ফ্রিজে 1 ঘন্টা রেখে দেব। ওইদিকে চিকেনটা ম্যারিনেশন হতে রেখে দিয়েছি। এখন আমি ফ্রাইড রাইসটা বানিয়ে নেব। এখানে জল গরম করে নিয়েছি। জলের মধ্যে তেজপাতা, দুটো স্টার, 3 টুকরো দারচিনি, 15টার মতো লবঙ্গ, 8টা এলাচ, 20টা গোলমরিচ, সাদা তেল দিয়ে দেবো 1 টেবিল চামচ আর পরিমাণ মতো নুন। এখানে আমি 1 কেজি চালটা আমি আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। চালটা একবার নেড়ে দেব। এখন ভাতটা হতে দেব। ভাতটা হয়েছে কিনা দেখব। ভাত হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এখন রাইসটা ভাজবো, সেই জন্য তেল দিয়ে দিলাম, ঘি 1 টেবিল চামচ। প্রথমে বিনসগুলো দিয়ে দেব, ভাজতে থাকবো। গাজর কুচি, অল্প একটু নুন দিয়ে দিলাম। বিনস আর গাজরটা ভাজতে থাকবো। সবজিগুলো ভাজা হয়ে গেছে, কাজু কিশমিশটা দিয়ে দেবো। কাজু কিশমিশটাও ভেজে নেব। 3 টেবিল চামচ চিনি, আমি গোলমরিচ গুঁড়ো আর চিনি দিলাম, টা দিয়ে দেবো।
ভেজে নেব। নুন মিষ্টিটা দেখে নেব। চিনি। তৈরি হয়ে গেছে, এখন ফ্লেমটা অফ করে দেব। 1 ঘন্টা হয়ে গেছে, চিকেনটা বের করে নিয়েছি। এখন চিকেনের মধ্যে একটা ডিম দিয়ে দেব। এই ডিমটার মধ্যে দুটো কুসুম আছে, তাই একটাই হয়ে যাবে। আর কর্নফ্লাওয়ার 5 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার দিলাম। এখন ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এখন চিকেনগুলো দিয়ে দেব। একদিক হয়ে গেছে, উল্টে দেব। এভাবে উল্টে পাল্টে চিকেনগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নেব। একইভাবে বাকি চিকেনগুলোও ভেজে নেব। এখন গ্রেভিটা তৈরি করব। যেগুলো চিকেন ভেজেছিলাম যে তেলটা, সে তেলটাই দিয়ে দিলাম। 3টে পেঁয়াজ কিউব করে কেটে রেখেছি, দিয়ে দেব। দুটো ক্যাপসিকাম ভাজতে থাকবো। 4টে কাঁচা লঙ্কা ভেঙে দিয়েছি, দিয়ে দিলাম। 2 টেবিল চামচ আদা রসুন বাটা, ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। 2 টেবিল চামচ সয়া সস, 4 টেবিল চামচ tomato sauce, red chilli sauce 1 table চামচ, গোলমরিচ গুঁড়ো 1 চা চামচ, জিরের গুঁড়ো 1 চা চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 টেবিল চামচ, হাফ চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, নুন পরিমাণ মতো। এখন একটু ভেজে নেব।
সামান্য জল দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। জল দিয়ে দেব। গ্রেভিটা ফুটতে শুরু করেছে। এখন ভাজা চিকেনগুলো দিয়ে দেব। কিছুক্ষণ হতে দেব। 1 টেবিল চামচ চিনি, 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, এটা জলে গুলে নেব। কর্নফ্লাওয়ার গুলা জলটা দিয়ে দিলাম, নাড়তে থাকবো। ফ্লেমটা লোতে রেখে এখন 5 মিনিট হতে দেব। চিলি চিকেন তৈরি হয়ে গেছে। এখন আমি ফ্লেমটা অফ করে দেব।